मेरा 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 मुल्क देश ये वतन शांति का उन्नति का प्यार का चमन मेरा मुल्क मेरा देश मेरा ये वतन शांति का उन्नति का प्यार का चमन কি দিনকাল যে আসলো আজকে যে 15 আগস্ট স্বাধীনতা দিবস এই দিনটার জন্য কত মানুষে প্রাণ হারিয়েছে কত মানুষে শহীদ হয়েছে আর এখানে বসে গেম খেলছে তাও যাই দেখি এদের কিছু বোজানো যায় কিনা হে মার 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 ফ্যাক্টরিতে দুটো banda তে তাড়াতাড়ি আয় ম্যাচ দিলুরে তাড়াতাড়ি আয় দড় যাচ্ছে যাচ্ছে মরছনি মরছনি এই তোরা এখানে বসে গেম খেলছিস হ্যাঁ খেলছি তাতে তোমার কি তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও তুমি বেশি বকিও না আরে যাবো রে যাবো তবে আজকে যে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস সেই কালটা কি তোদের আছে তোরা কি পতাকা তুলবি না ওসব পতাকা তোলার সময় আমাদের নেই তোমার দরকার হলে তুমি তোলো গা এই জানুয়ার তোরা জানিস এই দিনটার জন্য কত মানুষ প্রাণ হারিয়েছে কত মানুষ শহীদ হয়েছে আজ তাদের জন্য শান্তিতে ঘুমাতে পাচ্ছিস খেতে পাচ্ছিস আর তাদের জন্য এই করতে পারবি না ঠিক আছে আমরা ভুল বুঝতে পেরেছি এরকম আর হবে না চলো আমরা পতাকা তুলবো দাদা আবার চলে আসলে পতাকা তোলার কাজ শুরু হবে তাড়াতাড়ি হাত লাগা কাজটা শেষ দাদা চলে আইবি হ্যাঁ দাদা আমার কাজটা করে দিয়েন আরে হ্যাঁ হ্যাঁ ওসব সব আমার হাতে সব হয়ে যাবে তুমি শুধু টাকাটা পাঠিয়ে দিবা বাকিটা আমি দেখে নেব আচ্ছা ঠিক আছে দাদা তাহলে আমি টাকাটা সময় মতো পাঠিয়ে দেব আচ্ছা ওকে এ দাদা চলে এসেছে সাইড দে সাইড দে আরে হ্যাঁ দাদা বলুন আরে ওসব নিয়ে আপনাকে টেনশন করতে হবে না আপনি যেখানে সেখানে থাকেন আমি তো আছি নাকি আমার ওটা বিশ্বাস নেই হ্যাঁ আমি সব দেখে নেবো ব্যাপার কে কি করে আমি সব দেখে নেবো অসুবিধা নেই কানে ফোন ধরে পায়ে চটি পরে পতাকা তুলতে এসেছেন আপনি কি কিছুই জানেন না এভাবে পতাকা তোলা হবে না হ্যাঁ তাই তো এইভাবে কেউ পতাকা তোলে আরে তোরা তো বকিস না দাদা যেটা করছে ওটাই ওসব ঠিক দরকার নেই তোমার দাদা পতাকা তুললে তোমার পকেটে টাকা ঢুকবে আমাদের না তাই এইভাবে পতাকা তোলা হবে না যান আপনি এখান থেকে যান ঠিক আছে চলে যাচ্ছি কিন্তু আমাকে চিনিস না আমি তোদের দেখে নেব তুমি যাও যা করে আচ্ছা সবাই শোনো আজকে পতাকা তুলবে যিনি আমাদের চোখ খুলে দিয়েছেন সেই হ্যাঁ তাই হবে আসেন আসেন আপনি সামনে আসেন দিয়ে পতাকা তোলার কাজটি শুরু করেন मन अधिनायक जय हे भारत भाग्य विधाता पञ्जाब सिंध गुजरात मराठा प्रविड उत्कळ गङ्गा इन्द्र हिमाचल यमुना गङ्गा उज्जल जगति तरङ्गा तव शुभ नामे जागे शुभ आशिष मागे गाहे तव जय गाथा जन गण मङ्गल जय हे भारत भाग्य विधाता जय हे जय हे जय हे जय जय, जय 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 जय, जय, जय हे